মনে রাখবেন, নামাজের মধ্যে ফরজ ছুটে গেলে নামাজ আবার পুনরায় পড়তে হবে। যদি নামাজের মধ্যে ওয়াজিব ছুটে যায়, তাহলে সাহ সিজদা দিয়ে নামাজ শেষ করতে হবে। যদি নামাজের মধ্যে সুন্নাহ ছুটে যায়, তাহলে কিছুই করতে হবে না, নামাজ শেষ করতে পারবেন। যদি নামাজের মধ্যে এমন কখনো মনে হয় যে আপনি সিজদা একটা দিয়েছেন বা সূরা পড়েননি, তাহলে আর কোনো সন্দেহ করবেন না। আপনার মনে যা আসছে সেটাই মনে ধরে নিয়ে নামাজ পড়ে নিন। আর যদি সন্দেহ থাকে, তাহলে নামাজের শেষে বাড়তি দুটি সিজদা দিয়ে দিন, তাহলেই আপনার নামাজ হয়ে যাবে। আর যদি নামাজের মধ্যে দুনিয়ার সব কথা মনে পড়ে যায়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। মনে রাখবেন শয়তানের কথা, শয়তানকে এড়িয়ে চলুন, আপনার ঈমান মজবুত রাখুন। শয়তান আপনাকে নামাজের মধ্যে এভাবেই ব্যস্ত করে, এতে ভয় পাওয়ার কিছু নেই। তখন আপনি ধৈর্য সহকারে নামাজ চালিয়ে যান। চেষ্টা করুন, যতক্ষণ শয়তান এভাবে আপনাকে ব্যস্ত রাখবে আপনি ততক্ষণ নামাজ চালিয়ে যেতে থাকুন। দেখবেন কিছুদিন পর নামাজের সময় ভুলভাল চিন্তা আর আসবে না, কারণ আপনি শয়তানের মিষ্টি ফাঁদে পড়বেন না। কখনো যদি মনে হয় এত বড় দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কি সৃষ্টি করেছে, তাহলে নিজেকে নিয়ে ভয় পাবেন না। খুশি হয়ে আমান্তু বিল্লাহ বলে মুখ ফিরিয়ে নিন। খুশি হবেন এই কারণে যে আপনার ঈমান এখনও ঠিক আছে, তাই শয়তান আপনাকে নাড়াচাড়া করছে যাতে আপনার ঈমানকে বিনষ্ট করতে পারে। আবার কখনো মনে হয় কাপড়ে পবিত্রতা নিয়ে সন্দেহ হয়। যদি তেমন মনে হয় তাহলে অজু করার সময় কাপড়ে একটু পানি ছিটিয়ে দিন। তবু যদি নামাজের মধ্যে মনে হয় কাপড়ে পবিত্রতা নেই, তাহলে কোনো দুশ্চিন্তা ছাড়া নামাজ পড়ে নিন, কারণ ইসলাম সন্দেহ করে কিছুই বলে না। যদি কখনো জামাতে বা একা নামাজ পড়ার সময় আপনার বাতাস চলে আসে, তাহলে কোনো দুশ্চিন্তা করবেন না। নামাজ শেষ করে কথা না বলে অজু করে ইমামের পেছনে দাঁড়িয়ে যান এবং নামাজের ছুটে যাওয়ার রাকাত শেষ করে নিন। যেমন আমরা জামাতে নামাজ পড়ার সময় এক রাকাত আগে ছুটে গেলে ইমাম সালাম দেওয়ার পর আবার দাঁড়িয়ে পড়ি, ঠিক তেমনই করবেন।